অরিজিনাল ব্রাহামা কাকে বলে তাই দেখেন, সবাই তো ব্রাহামা দেখায়। ডবল নাইন থ্রি নাইন বুলের একটা ব্রাহামা বকনা বাচ্চা দেখাবো।
অরিজিনাল ব্রাহামা পিওর বিটের ব্রাহামা বকনা,
জি, পিওর বিটের, পিওর না হলে পার্সেন্ট এক পার্সেন্ট কম থাকলে দর্শক ভাইরা যেন না নেয়। পিওর বিটের একটা সুপার কোয়ালিটি ওয়ান পিস গরু, ওয়ান পিসই দেখাবো আজকে।
এই সুপার কোয়ালিটি গরু আছে দর্শক অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে কিনতে পারবে, অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি অবশ্যই, ঠিক আছে।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। ভাই সিরিয়ালে প্রথমে সুপার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জিনিস ভাই?
জি ভাই, আজকে প্রথম শেষ মানে একটাই গরু দেখাবো, ওয়ান পিস গরু এক কথায়।
এটা মূলত কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা ব্রাহামা বকনা বাচ্চা।
অরিজিনাল ব্রাহামা বকনা বাচ্চা।
জি, অরিজিনাল ব্রাহামা বকনা বাচ্চা। দর্শক ভাইরা দেখবে, পিওর জাতের হলে নেবে, নয়তো নেবে না।
জি, আর যদি পিওর জাত মানে ভালো তাহলে শান্তশিষ্ট থাকে, এটা সবচেয়ে
শান্তশিষ্ট খানা দানায়, তারপরেও নাভি কম্বল চুট, পা হাত পা স্ট্রেট, ওর মাথার কান দুইটা কত সুন্দর বড় বড়।
জি
এক কথায় ব্রাহ্মার মধ্যে যা লাগে এর এর মধ্যে বিদ্যমান আছে।
এক কথায় কেউ বলতে পারবে না যে এই গরুর কোয়ালিটি খারাপ, এই কথা কেউ বলতে পারবে না।
কেউ কোয়ালিটি যদি খারাপ বলতে পারে উনি গরু নেওয়ার দরকার নাই এক কথায়। আর যে চিনে এই গরু দেখার সাথে সাথে ইনশাল্লাহ নিয়ে নেবে।
ভাই আনুমানিক বয়স কেমন বাচ্চাটার?
এর বয়স আছে আট মাস।
এটা বকনা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, তবে যেই দেখুক ভাববে যে এটা একটা ছেলে বাচ্চা।
ভাই আমি ভিডিও প্রথমে বললাম হয়তো ষাঁড় বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা, যেহেতু দাঁত জাত উন্নয়নের জন্য ভালো হবে।
জি, জাত উন্নয়নে এক কথায় ব্রাহ্মার পেটের ব্রাহ্মা বাচ্চা, এর ভিতরে আবার ব্রাহ্মা দিলে আরো জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে।
মাশাআল্লাহ, পায়ের গিগাটা তো সুন্দর মোটা মোটা আছে।
সেই মোটা মোটা মাজাটা প্রচুর ভারী গরুটার। এক কথায় একটা ব্রাহ্মার মধ্যে যা দরকার সব আছে। এক পিসে গরু দেখাবো, গরু ওয়ান পিস গরু থাকবে।
জি, এবং কোয়ালিটি তো কিন্তু সুপার কোয়ালিটি, দর্শক এমানা লাগবে দর্শকের।
দর্শক ভাইদের মানা লাগবে, নিক না নিক জিনিস অ্যাকুরেট কোয়ালিটি সম্পূর্ণ দর্শক ভাইরা দেখলে পছন্দ হইতে হবে।
ভাই দাম কেমন নেবেন গরুটার?
দাম কোনো দাম দর হবে না, একই দাম, এক দাম একটা গরু দেখাবো, একই দাম পঁচানব্বই হাজার টাকা দাম লাগবে।
একদম ভাই সিরিয়াল একটা বাচ্চাই দেখাবেন, এই বাচ্চা একদম থাকে পঁচানব্বই, কোনো দরদাম হবে না ভাই, একই দাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার, দর দামের কোনো সুযোগ হবে না। এই গরুর দাম চাইলে এক লাখ পঁচিশ হাজার টাকা, বিক্রি রেট পঁচানব্বই হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না।
জি
যে নিবে শুধু ফোন দিবে, আর না নিলে ফোন দেওয়ার দরকার নাই।
জি, ফোন দিয়ে বুকিং দেবে, জি সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই নেই, মানে সরাসরি এসে দেখে কেউ থুয়ে যাবে না ভাই।
কেউ থুয়ে যাবে না, কেউ থুয়ে যাবে না। এই ধরনের গরু যে থুয়ে যাবে উনি গরুই চিনবে না।
আসলে যারা কোয়ালিটিফুল গরু চেনে তারা এগুলো রাখবে না।
জি, একই দাম পঁচানব্বই হাজার।
দামটা বলে দেন ভাই, একদম থাকে পঁচানব্বই।
জি, একদম।
স্ক্রিনে পর বড় বড় নাম্বার লেখা আছে, এই নাম্বারে এক মিনিট ফোন দিয়ে অনলাইনে অর্ডার দিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই, শুধু গরু যদি কনফার্ম নয়, শুধু বুকিং করে সরজমিনে আসে গরু সুস্থ থাকলে নিয়ে চলে যাবে।
মাশাআল্লাহ ভাই, এটা জাতমান বয়সটা একবার দর্শক বলে দেন ভাই।
বয়সটা আট মাস, যাতে ব্রাহ্মা বকনা বাচ্চা, ভুল number double nine three four.
Double nine three ফোরের ব্রাহামা বকনা বাচ্চা।
জি জি, একটাই দেখাবো, ওয়ান পিস, এক পিসই।
তো আজকে তো ভাই একটাই দেখাবেন।